ফাজিল সেমিস্টার 3 পরীক্ষার রেজাল্ট ঠিক কবে প্রকাশ হবে সেই সম্পর্কে অফিসিয়াল নোটিফিকেশান জারি করে দিয়েছে WBBME, অর্থাৎ West Bengal Board of Madrasah এডুকেশনের তরফ থেকে। বোর্ডের তরফ থেকে অফিসিয়াল নোটিফিকেশানে পরিষ্কার জানানো হয়েছে, আগামী 12ই নভেম্বর বেলা 12টার সময় প্রেস কনফারেন্সের মাধ্যমে সেই রেজাল্ট অ্যানাউন্স করে দেওয়া হবে। আর তারই কিছু সময় পরে বেলা 1টার থেকে তোমরা তোমাদের পরীক্ষার চূড়ান্ত ফল দেখতে পাবে থার্ড সেমিস্টারের পরীক্ষার। এই ফলাফল দেখার জন্য তোমার একটা নির্দিষ্ট ওয়েবসাইট প্রয়োজন এবং সেখানে ঠিক কিভাবে তুমি রেজাল্ট চেক করে নিতে পারবে বাড়িতে বসেই নিজের হাতে ধরা মোবাইলের সাহায্যে অনলাইনে, সেটাই কিন্তু স্টেপ বাই স্টেপ এখন তোমাকে জানিয়ে দেব আজকের এই ছোট্ট উপস্থাপনার মধ্যে দিয়ে। থাম্বনেল দেখে আকর্ষিত হয়ে তুমি যদি এই উপস্থাপনা দেখার জন্য এসে থাকো তাহলে বলবো একদম সঠিক জায়গাটাই তুমি সন্ধান করে নিয়েছো তোমার রেজাল্ট দেখার উপায় জানার জন্য। তো খুব সহজে তুমি কিভাবে রেজাল্ট চেক করে নিতে পারবে সেটা যখন স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো, জানিয়ে দেবো, তাহলে তোমাকে মনোযোগ সহকারে অতি অবশ্যই দেখতে হবে, একটুও স্কিপ না করে। কারণ তুমি যদি স্কিপ করে বেরিয়ে যাও তাহলে সেখানে কোনো একটা স্টেপ মিস হয়ে যেতে পারে, রেজাল্ট চেকের ক্ষেত্রে সমস্যা হতে পারে। তাহলে ফাজিল পরীক্ষা থার্ড সেমিস্টারের যে রেজাল্ট সেটা তুমি যেভাবে দেখতে পারবে তার জন্য যে যে ওয়েবসাইট থেকে তোমার দেখার সুযোগ রয়েছে সেই সম্পর্কে কিন্তু নোটিফিকেশানে বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হয়েছে। আর সেই সম্পর্কে এর আগে একটা ছোট্ট উপস্থাপনার মধ্যে দিয়ে আমি তোমাদেরকে জানিয়েছি সেই নোটিফিকেশানে ঠিক কি বলা হয়েছে, কোন কোন ওয়েবসাইট অ্যাড্রেস দেওয়া রয়েছে বা মাদ্রাসার তরফ থেকে কোন URL ব্যবহার করে সেখান থেকে মার্কশিট ডাউনলোড করে নিতে পারবে সেই সম্পর্কেও কিন্তু আমি তোমাদের জানিয়েছি। যদি তোমরা সেটা দেখে থাকো না তাহলে নিশ্চয়ই জানতেই পেরে গেছো। যদি না দেখে থাকো আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও তুমি দেখে নিতে পারো। চলো সময় নষ্ট একেবারেই নয়, তাহলে এখন তোমাকে আমি সম্পূর্ণটা জানিয়ে দিই কিভাবে স্টেপ ওয়াইজ তুমি তোমার রেজাল্টটা চেক করে নিতে পারবে। প্রথমেই বলি, তোমাকে অতি অবশ্যই একটা ওয়েবসাইট ভিজিট করতে হবে। সেটা কবে? সেটা হচ্ছে 12ই নভেম্বর বেলা 1টার পর। তার আগে কিন্তু তুমি কোনোভাবেই দেখতে পাবে না। বেলা 1টার পরে হয়তো প্রথম দিকে একটু অসুবিধে হতে পারে, কারণ তোমার মতো তোমার অন্যান্য বন্ধুরাও যখন রেজাল্ট চেক করবে, অ্যাট এ টাইম যদি চেকিং চলে তখন সার্ভারের কিছু সমস্যা থেকে থাকতে পারে। তবে তুমি কিছু সময় যদি ওয়েট করে যাও তাহলে সেই সমস্যা ওভারকাম হয়ে যাবে, তুমি তখন তোমার রেজাল্টটা দেখতে পারবে। এবার এই রেজাল্ট চেকের জন্য তোমাকে যে ওয়েবসাইটগুলো ভিজিট করতে হবে সেখানে নোটিফিকেশানে দুটো ওয়েবসাইটের কথা পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। সেই ওয়েবসাইটগুলোর কথা আমি তোমাদেরকে একটু বলে দিচ্ছি। সেটা হচ্ছে www.wbbme.org, আর তারই সঙ্গে সঙ্গে আরও একটা অফিসিয়াল ওয়েবসাইট যেটায় তুমি ভিজিট করতে পারবে সেটা হচ্ছে wbbmeexam.org marksheet log in.
এই দুটো ওয়েবসাইট ভিজিট করে তুমি তোমার রেজাল্ট চেক করে নিতে পারবে। Step by step result check করতে গেলে তোমাকে যে যে কাজগুলো করতে হবে সেটা আমি যেমন স্ক্রিনে তোমাদের দেখিয়ে দিচ্ছি তেমনি মুখে বলেও দিচ্ছি, একটু দেখে নাও, বুঝে নাও। দেখো এখানে কি আছে, অনলাইন রেজাল্ট চেকিং প্রসেস। তোমাকে কি করতে হবে, প্রথমে ভিজিট the official website. তাহলে প্রথম তোমাকে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে। Go to one of the following official WBBME website. তাহলে এখানে এই যে দুটো ওয়েবসাইট তুমি দেখতে পাচ্ছ, এই দুটোর যে কোনো একটা ওয়েবসাইট তোমাকে ভিজিট করতে হবে, যেতে হবে সেখানে। তারপর সেকেন্ড স্টেপে যেটা করতে হবে, লোকেট the result link. এই লোকেট the result link বলতে যে লিঙ্কগুলো তুমি দেখতে পাচ্ছ তার মধ্যে একটাকে তুমি চিহ্নিত করে নিলে। On the home page find and click on the link for the Fazil examination result. এরপরে কিন্তু তোমাকে এই জায়গায় ক্লিক করতে হবে। ক্লিক করলেই তুমি কি দেখতে পাবে, WBBME Fazil third semester result 2025 or similar, বা এরকমই কিছু একটা লেখা তুমি এরকম দেখতে পাবে। এরপরে কি করতে হবে, পরের স্টেপ হচ্ছে এন্টার ক্রেডেন্সিয়ালস। এরপরে তোমাকে কিছু জিনিস এন্টার করতে হবে, সেটা কি, a new log in page will appear. তারপর একটা নতুন পেজ তোমার কাছে আসবে। Enter your required details exactly, যে যে জিনিসগুলো প্রয়োজনীয় জিনিসগুলো চাইবে তার ডিটেলস তোমাকে দিতে হবে। As they appear on your admit card, যেগুলো তোমার অ্যাডমিট কার্ডে থাকবে। এই কারণে হাতের কাছে অ্যাডমিট কার্ডটা রাখতে হবে। কি সেখানে থাকতে পারে, রোল নাম্বার, তারপরে আছে date of birth. If required by the specific portal, the format is usually DDMMYY, অর্থাৎ date, month, year, October 13, 2005 would be এই, মানে এরকম, মানে তোমাকে এখানে একটা উদাহরণ দেখানো হয়েছে। এরপরে দেখো সাবমিট, পরের যে step, click the submit or get result button. তাহলে তোমার কাছে যেটা আসবে, হয় সাবমিট বাটন আসবে, নাহলে গেট রেজাল্ট বলে একটা বাটন আসবে, সেটাকে তোমাকে প্রেস করে দিতে হবে। এরপরের স্টেপ হচ্ছে view and download. Your provisional result or marksheet will be displayed on the screen. Review all the details carefully. তারপরেই তুমি যখনই সাবমিট বা গেট রেজাল্টে ক্লিক করবে তখনই তুমি তোমার রেজাল্টটা দেখে নিতে পারবে, সেটা স্ক্রিনে চলে আসবে। খুব ভালো করে যত্ন সহকারে সেটা তুমি দেখে নেবে। তারপর বলছে কি পরের স্টেপে print for future reference, download or take a print out of the result for your records. This online marksheet is provisional. The original hard copy must be collected from your respective madrasa later. তাহলে এখানে বলা হচ্ছে তুমি এই যে প্রিন্ট এটা দেখতে পেলে তোমার রেজাল্টটা, সেটা তুমি ডাউনলোড করে নিতে পারো অথবা তার একটা প্রিন্ট আউট নিয়ে নিয়ে রাখতে পারো তোমার কাছে একটা রেকর্ড হিসাবে। এটা কিন্তু কখনোই একটা অরিজিনাল সিট নয়, এটা প্রভিশনাল সিট। আর অরিজিনাল হার্ড কপি সেটা তুমি তোমার মাদ্রাসার কাছ থেকে কালেক্ট করে নেবে। তো এতক্ষণ ধরে যে স্টেপগুলোর কথা তোমায় বললাম সেই প্রত্যেকটা স্টেপ অনুযায়ী মানে তুমি কিভাবে সেটা করবে, ফিল আপ করবে, সেটার জন্য দেখো এই রকম একটা ফরম্যাট তুমি পেয়ে যাবে।
এই যে ফরম্যাটটা তুমি দেখতে পাচ্ছ, দেখো এখানে পরিষ্কারভাবে দেওয়া রয়েছে হাই মাদ্রাসা এক্সামিনেশন রেজাল্ট, তারপরে ইয়ার দেওয়া রয়েছে, তারপর কি বলা হচ্ছে use your roll number and date of birth for view result. তোমার রোল নাম্বার এবং ডেট অফ বার্থ ব্যবহার করো রেজাল্ট চেকিং করার জন্য। এরপর আছে রোল নাম্বার আর ডেট অফ বার্থের যে ঘরটা রয়েছে এখানে তোমাকে সেগুলো পুট করতে হবে। এরপরে যেটা তুমি দেখতে পাচ্ছ গেট রেজাল্ট, এখানটা কিন্তু সাবমিট বাটনও থাকতে পারে। তো সাবমিট বা গেট রেজাল্ট যাই থাকুক না কেন সেটা প্রেস করার আগে অতি অবশ্যই রোল নাম্বারটা এবং ডেট অফ বার্থটা আরও একবার চেক করে নেবে, অর্থাৎ রিচেক করে নেওয়ার পরে কিন্তু তুমি সেটা সাবমিট করবে। এরপরে তুমি তোমার রেজাল্ট চেক করে নিতে পারবে, তোমার রেজাল্টটা স্ক্রিনে চলে আসবে। যেরকম যেরকম বললাম স্টেপ দেখানোর সময় সেইভাবেই কিন্তু তুমি তোমার রেজাল্ট বাড়িতে বসেই অনলাইনে নিজের হাতে ধরা ফোনের সাহায্যে খুব সহজেই দেখে নিতে পারবে। তবে অতি অবশ্যই সেটা হতে হবে 12ই নভেম্বর বেলা 1টার পরে। তাহলে তোমার পরীক্ষার রেজাল্ট তুমি ঠিক কী পদ্ধতিতে দেখে নিতে পারবে এক ক্লিকের মাধ্যমেই, সেটা কিন্তু স্টেপ বাই স্টেপ তোমাকে দেখিয়ে দিলাম। আশা করছি তুমি খুব সহজেই এটা করে নিতে পারবে, কারণ তুমি পুরো ব্যাপারটা বুঝে উঠতে পেরেছো। যদি না বুঝতে পেরে থাকো সেটাও যেমন কমেন্টে জানাবে, তেমনি উপস্থাপনা যদি তোমার কার্যকরী মনে হয় সেটাও তুমি কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আর এই উপস্থাপনাটা কিন্তু প্রচুর পরিমাণে শেয়ার করে দিতে হবে, কারণ তোমার বন্ধুরাও জানতে চায় বাড়িতে বসে কিভাবে নিজের রেজাল্ট চেক করবে। তাই তাদেরকেও একটু সহযোগিতার হাত বাড়িয়ে দাও এবং তাদের রেজাল্টটা নিজেদেরকে চেক করতে সাহায্য করো। যদি তুমি চ্যানেলে প্রথম এসে থাকো সাবস্ক্রাইব করো, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অবশ্যই অল করে দাও এই ধরনের ইনফরমেটিভ ভিডিওগুলো পাওয়ার জন্য। আর যদি হাই পয়েন্টটা এসে থাকে তাহলে সেটাও অবশ্যই দিয়ে দিও। প্রত্যেকের রেজাল্ট নিশ্চয়ই খুব ভালো হবে। চ্যানেলের তরফ থেকে, আমার তরফ থেকে অনেক অনেক শুভকামনা থাকলো, রেজাল্ট প্রত্যেকের খুব ভালো হোক। রেজাল্ট আউটের পর অতি অবশ্যই জানিও তোমার রেজাল্টটা কেমন হলো।